হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। শ্রীরাধা শ্রীকৃষ্ণ চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে পড়েছি সকাল সকাল, সকাল নয় ওদের পড়িয়ে নটার দিকে। দেখো একটা ব্যাগ নিয়ে আমার জিনিসপত্র নিয়ে আমি চলছি। দেখো আর চারদিকের পরিবেশটা দেখো খুবই সুন্দর, যেহেতু বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে ঝিমঝিম করে। আমি দেখো চলে এসেছি এই যে মন্দিরটা দেখছো এর পাশেই আমার একজন বান্ধবীর বাড়ি, যার সাথে আমি আজ দেখা করব। দেখো আমি বাজারে এসে গেছি, ওখানে ও দাঁড়িয়ে আছে, কারণ আমি আজ এসেছি বিশ্বরূপে। সামনেই আমাদের আর কিছুদিন পরে হচ্ছে জন্মাষ্টমী, আমার কানাজির জন্মদিন, সেই জন্যই জামা কাপড় কেনার জন্য এসেছি। জামা কাপড় সব কিছুই কানাজির যত যা লাগে। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে চণ্ডীপুরে বিশ্বরূপ। এখানে সব কিছুই মানে ঠাকুরের যাবতীয়, ঠাকুরের রং টং কাপড় ছোট বড় ছোট সব ঠাকুরেরই, গোপাল ঠাকুরের সমস্ত ড্রেস দেখতেই পাচ্ছ কত কত জামা। আমি তো দেখে অবাক, কোন জামাটা নেব এবং কোন জামাটা নেব না এটাই খুঁজতে কনফিউজড হয়ে গেছি। ওটা সুনিতা ভিডিওটা করছে, ওর মুখটা পরে তোমাদের দেখাবো। দেখো ও বলছে এই এই জামাগুলো খুবই ভালো লেগেছে, আর এই জামাগুলো জন্মাষ্টমীর জন্য খুবই ভালো। এরকম জামা আমার কানাজির একটাও নেই বলতে গেলে, এই জন্য ভাবছি এরকমই কিছু একটা নেব। দেখো অনেক অনেক হিউজ কালেকশান আছে দোকানটায়, এবং ওখানে কানাজির ড্রেস থেকে শুরু করে কানাজির মুকুট, মানে কানের, হাতের বাঁশি, বড় কানাজির জন্য সমস্ত রকমের ড্রেস। আর আমি কিছু ঘাগরাও দেখছিলাম কানাজির জন্য, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। এবং এটা হচ্ছে ওই চণ্ডীপুর আমাদের আছে সেখানেই। আর দেখো এখানে অনেকগুলোই আমি টানতে গিয়ে ছিঁড়া হয়ে মানে ছিঁড়ে চলে এসেছে ওটা থেকে। তারপরে দেখো কিছু নিয়েছি এবং কিছু যেগুলো নিয়েছি তোমাদের নেক্সট একটা ভিডিওতে দেখাবো, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো কত বড় বড় কানাজির সব ড্রেস আছে, এবং রাধাকৃষ্ণ মূর্তি থেকে শুরু করে আমাদের দাদা, আমার দাদাবুর বাড়িতে যেহেতু ঠাকুর গড়ে, সেখানে সমস্ত সব কিছুই এখান থেকেই নিয়ে যায়। সেখান থেকেই আমি জানলাম দাদাবুর কাজ ছিল তাই আসতে পারলো না, আমি তাই চলে এসেছি সুনিতাকে সাথে নিয়ে। ওর বাড়ি যেহেতু চণ্ডীপুরের সামনেই সেই জন্যই। দেখো অনেক রকমের মুকুট, আমাকে তো পুরো এক দু ডিবা মতো বের করে দিয়েছিল। আমি তো কোনটা নেব কোনটা নেব না খুঁজেই পাচ্ছিলাম না। তার মধ্যে কিছু কিছু নিয়েছি, সুনিতা ভিডিওটা করে দিচ্ছিলো, ও বেছে দিচ্ছিলো। আর যেহেতু আমার ঠাকুরের মানে আমার কানাজির সাইজ দু নম্বর, সেই জন্যই আরও একটু কনফিউজড হয়েছিলাম। আর দেখো এবারে একটু নতুন কিছু জিনিস দেখলাম, কাকুটা বলছে যে গোল্ডেনের উপরও অনেক কিছু আছে, তোমরা কি নেবে? আমি বলছি বের করো, তারপরে কেমন কি দাম হয়। যেহেতু গোল্ডেন কালার, ওটা ইউজ করার পর কালার উঠে গেলে সম্পূর্ণ, আর ওগুলো অনেক দামই বলছিল, আমার সাধ্য মতো আমি করতে পারলাম না। একটা একটা বলছে একশো দশ, একশো পঞ্চাশ এরকমই দামেরই আছে বলছে, সে ছোটোর ওপরেই এত দাম, সেই জন্য আমি নিতে পারিনি। দেখছিলাম অনেক কালেকশান কিন দেখাচ্ছিলামও তোমাদের, যেহেতু আমি ভিডিও করি। আর এই দেখো গলার হারও কানাজির, আর এই গলার হারটা তো কানাজির থাকবেই না, মানে অনেকটাই বড়। তারপরে দেখো কাকু অনেকগুলো বের করে দিচ্ছিলো, আমি বলছিলাম তুমি কমে কত নেবে বলতে কাকু মানে আমার দামে এলো না। আর যেহেতু আমার পক্ষেও এত দামে, আমি যদি লাইফে কিছু করতে পারি তাহলে কানাজিকে ঠিকই এনে পরাবো, চেষ্টা করবো সোনারও পরানোর। দেখো এখানে অনেকগুলোই দেখাচ্ছিলো, তার মধ্যে এই কালেকশানটা আমার তো খুবই ভালো লেগেছিলাম। বলছিল বলছিলাম কাকুকে একটু দাম কমানোর জন্য, কিন্তু কাকুর তার দামে হচ্ছে না, সেই জন্য আর নেইনি। আর এদিকে দেখো তারপরে কানের নানা রকমের আছে, কিন্তু কানেরগুলো আমার একটাও পছন্দ হয়নি, আমার কেন সুনিতা কারোরই হয়নি, তাই জন্য আর বেশি কিছু কানেরও কালেকশান নেই ওখানে, তাই জন্য আমি কানের কালেকশানগুলো ওখান থেকে নিইনি। দেখো এইগুলোই দেখাচ্ছিলো আর ওই অক্সিডাইজের, কিন্তু তেমন ভালো লাগলো না। তারপর এসেছি দেখো মুকুটের জন্য, সেখানে সেই মুকুটগুলো দেখছিলাম। আর এখানে ময়ূর চূড়া দিয়েও মুকুট, এরকম মুকুট আমার আছে তোমরা জানো, কানাজি পরে সবসময়। দেখো তার মধ্যে কিছু কিছুগুলো দেখছিলাম, কিন্তু তারপর ভাবলাম না থাকুক, সেই মুকুটগুলোই নিয়েছি। আর এদিকে দেখো তারপর চলে এসেছি বাঁশি, অনেক রকমের বাঁশি বলতে গেলে। আর বড় কানাজির জন্য মানে পিতলের বাঁশিও রেখেছে এখানে। আমি বলছি না আমার ছোট বাঁশি যেহেতু, আর একজন দোকান মানে কেনার জন্য এসেছিলো, সেও দেখছিলো বাঁশি। তারপর দেখো মালার কালেকশানে এসেছিলাম, অনেকগুলোই ঝুলানো আছে, আর তার মধ্যে কিছু নিয়েছি। আর এদিকে দেখো ঠাকুরের রুমাল, গা মোছা বলো সব কিছুরই জন্য। আর এদিকে দেখো এই সমস্ত কালেকশান কেমন লাগলো তোমাদের জানিও। আর আমি কানাজির জন্য কি কি ড্রেস কিনেছি তোমাদের নেক্সট একটা ভিডিওতে দেখাবো, কারণ ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে গেছে, সেই জন্যই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। বাই।